জয় সোনা মায়ের জয়। এই মা মানসিক করে গিয়েছিল, মেয়ের জন্য মানসিক করেছিল, মা ভালো রেখেছে, তাই মায়ের জন্য তিনটে পদ্মের মালা নিয়ে এসছে।
ওটা বড়টা দিয়ে দাও, এটাকে এটা করে দাও।
দেখ মালাটা,
একটু সাইড দাও।
এই মালাটা আমি মাকে পরিয়ে দেবো।
এটা মাকে পরিয়ে দাও, এটাকে এইটা ছোট আছে, এইটা দিয়ে দাও না, এটা ছোট আছে, ওটা বড় আছে ঘট অব্দি।
আগে আমি মায়ের গলায় দিয়ে দিই, হ্যাঁ তুমি সেটা ঘটে দিয়ে দেবে। আর একটা হচ্ছে
দাঁড়ান মা, কোথায় যাচ্ছেন?
ওই ওটা
মায়ের মাথায়। হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
বড় আছে, ঘট অব্দি চলে যাবে,
ও তাহলে এটা ঘট
সরুন
এই মা
ওটা
এটা এটা
সরুন না, সাইডে
মাকে দাও আগে।
নতুন মাকে পরিয়ে দিই।
যান, সাইডে যান, ওদিকে সাইডে যান।
108টা আছে মা।
হ্যাঁ
হ্যাঁ 108টা আছে,
মায়ের মনস্কামনা পূর্ণ হয়েছে, তাই মাকে 108টা দিয়ে পদ্মের মালা নিয়ে এসছে। কাল থেকে কিনে রেখেছিল, তিন মায়ের জন্য নিয়ে এসছে।
কালকে হাওড়ায় গিয়ে কিনে এনেছি।
জয় উলুধ্বনি দাও এবার।
আর একটা দাও
হ্যাঁ না
মা, আর একটা তোমাকে পরিয়ে দিই।
তাতে করো, তাতে করো,
এইটাই হচ্ছে ভালোবাসা জিনিস, যেটা একদিন একটা মালার জন্য মায়ের কাছে কত কেঁদেছিলাম, আজকে কত ভক্তরা এসে কত মালা দেন মাকে।
সামনে যাও, সামনে যাও।
এটা হয়তো মায়ের লীলা, মা চেয়েছিলেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
মুটুকটা দাও মা, মুটুকটা।
বন্ধু মা খুলেছো?
না, ইয়ে করাই আছে।
এইটা এইটা সোনা মায়ের।
মা মুটুক এনেছে, পরিয়ে দিয়ে মুটুকটা। এটাই হচ্ছে ভক্তদের ভালোবাসা। আজকে গোটা পৃথিবীর কোনায় কোনায় মা পৌঁছে গেছেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। যা ভক্তরা এত উপকার পান, তাই ছুটে ছুটে আসেন দেশ বিদেশ থেকে।
আমার ব্যাগটা দে।
কালকে অনেক দূর দূর থেকে ভক্তরা এসেছেন মায়ের কাছে। এটা হয়তো মায়ের লীলা, মা চেয়েছিল। আমি বারবার বলি, এটা হয়তো আমার আগের জন্মে বা জন্মা জন্মান্তরে হয়তো পুণ্যের ফল ছিল, তাই আমি এই জন্মে খুব তাড়াতাড়ি মাকে পেয়েছি। মায়ের সঙ্গে আমার একটা লিঙ্ক তৈরি হয়ে গেছে। মাকে ডাকলে মা সাড়া দেয়, জেনে গেছেন। আর আমি যেন
মা খুব জাগ্রত। কালকেই আমি হাওড়ায় যাচ্ছি, গাড়িতে যেতে যেতে হঠাৎ করে আমার এত গা গোলাচ্ছে, আমার কি করবো মানে উল্টি হয়ে এসে যাচ্ছে, বমি এসে যাচ্ছে। তখন আমি মায়ের নাম করে শুধু এমনি এমনি করে হাত বুলিয়ে করলাম, সঙ্গে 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 সঙ্গে। এটা সত্যি এত জাগ্রত মা, মানে সবাই জেনে গেছে জাগ্রত।
গোটা পৃথিবী আমি বলে দিই।
আর মা আমি সোনা মায়ের জন্য আমি যখন প্রথম ভিডিও পাই তখনই আমি মনে মনে আমি চেয়েছিলাম মাকে একটা সোনার টিপ আর একটা নুপুর দেবো, তাই নিয়ে এসেছি সোনা মায়ের জন্য, নতুন মায়ের জন্য।
ঠিক আছে মা, ঠিক আছে মা।
আবার পরে কিছু আনবো।
জয় কৃষ্ণ।
আমি একটু দেখাই, উনি কিন্তু আমার সম্পর্কে মানে আমার পিসি বলতে পারেন, আমাদের আত্মীয়। তা এখন আমি সবাইকে মা বলি, যে আমি পিসি সবার কাছে এখন যেমন মা হয়ে গেছি, মা আমাকে বলেই দিয়েছিল যে যত তুই সবাইকে মা আর বাবা বলে ডাকবি, তা আমি তাই ডাকি মা, যেহেতু পিসি মানে মা আপনারা জানেন, তা মাই। তা আমার কাছে এখন সবাই মা, সবাই সন্তান হয়ে গেছে, সবার কাছে মা হয়ে গেছি, তা আমি মা। মা আগে এসেছিলো, মায়ের মুখে শোনা যাক। আমার কিন্তু পিসি হয়, বারবার বলছি পিসি হয় না, পিসি আমার। আমাদের একই বাড়ির একই রক্ত সম্পর্ক, একই জিনিস, আমরা একই ছোট থেকে আমরা মানুষ হয়েছি, একই থালায় আমরা খেয়েছি, একই আমরা দুজনে একসঙ্গে।
মানুষ হয়েছে একসঙ্গে,
আমরা বয়সে ছোট হলেও পিসি হলেও আমরা একটা অঙ্গাঙ্গি ছিলাম, আমার যেটা আমি বলে দিই, আমরা একদম পুরো বন্ধুর মতো ছিলাম।
আমরা বন্ধু মতন ছিলাম।
ওর জামা আমি পরেছি, আমরা দুজনে খুব গল্প করতে ভালোবাসতাম। আমরা ছোটবেলায় কত সাঁতার কেটেছি, কত স্নান করেছি, একই সঙ্গে খেয়েছি। আমার ঠাকুমা যা বলতে পারেন, আমরা ছোটবেলায় খুব কষ্ট করেছি আমি প্রচণ্ড। তা ভাত খেতাম একসঙ্গে, ভাত দিত, একসঙ্গে থাকতাম দুজনে এক অঙ্গাঙ্গি। ও কিছু বললে আমরা থাকতে পারতাম না, আমি কিছু বললে থাকতে পারতাম না, এরকম। তা মা হয়ে গেছে এখন, মা এসেছিলো খবর পেয়ে ইউটিউব থেকে, তা নিজেও উপকার হয়েছে, আমাকে এসে বলেছে। তা আমার মায়ের মুখে শোনা যাক, বলো মা একটু
আমার এইখানে কপালে হাড় বেড়েছিল, মায়ের কাছে এসে আমার কপালে হাড়টা ভালো হয়ে গেছে। আমার অসুখ হয়েছিল, আর দীর্ঘ 6-7 মাস আমি অনেক ডাক্তার দেখিয়েছি, আমার ভালো হয়নি। তা মায়ের কাছে এসে আমার অনেক অনেক ভালো হয়েছে। আর একটু আছে মায়ের কাছে, তার জন্য আমি এসেছি। আমার অনেক অনেক ভালো হয়ে গেছে। আমার যাই কিছু হয়, একদিন আমাকে গরুতে এইখানে মেরে দিয়েছিল, এমন মেরেছিল এইখানটা এরকম ঘুম করা হয়ে ফুলে গিয়েছিল। আমি শুধু জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয় সমানে আমি বলে গিয়েছি। তা আমার এইখানটা তারপর দিন সকালে উঠে দেখছি আমার এখানে কোনো ব্যথাই নেই, কোনো ব্যথা নেই। মারলে একটা যে আঘাত হয়, যে হাত নিয়ে নড়াতে পারি না, তা আমার কোনো কিচ্ছু হয়নি। আমার মানে কি এত মানে কি সঙ্গে সঙ্গে ফল পেয়েছি। আমার দিদি একটা ডায়ালিসিস পেশেন্ট, দিদি এইখানে এসেছিলো, শ্বাসকষ্ট হতো, তা মায়ের কাছে আমার দিদিকে তখন নিয়ে আসতে পারিনি, আমরা এসেছিলাম, বলেছি, মঙ্গলা ঝেড়ে দিয়েছিল।
আমার মায়েরও খুব শ্বাসকষ্ট হতো, সব কমে গেছে।
তা আমার দিদি এখন অনেক অনেক অনেক
আর তুমি বলেছিলে একটা করে জবা ফুল খেতে, রোজ খায়। আমার মায়ের শ্বাসকষ্ট বলতে কিচ্ছু নেই,
দেখা, ওকে দেখা।
কিচ্ছু নেই, শ্বাসকষ্ট বলতে
শ্বাসকষ্ট নেই, কিচ্ছু নেই, এখন অনেক ভালো আছে।
অনেক ভালো আছে। অনেক অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক ইয়ে করেছি। তা মায়ের কাছে এসে আমাদের সমস্ত মনস্কামনা পূরণ হয়েছে, আমাদের সমস্ত কিছু আমাদের খুলে গেছে, মিরাক্কেলের মতন কাজ হয়েছে আমাদের।
মায়ের ওটা মেয়ে, আমার মায়ের ওটা মেয়ে, তা অনেক শ্বাসকষ্ট হতো, তখন আনতে পারিনি, নাম বলেছিল, আমি ঝেড়ে দিয়েছিলাম,
হ্যাঁ, ঝেড়ে দিয়েছিল।
হ্যাঁ,
তা এখন নিজে হাত হেঁটে এসেছে, তখন হেঁটে আসতে পারেনি, উঠতে পারেনি,
হাঁটতে পারতো না, বিছানা ছেড়ে উঠতে পারতো না।
এখন উঠেছে।
উঠে আমার এখন উঠেছে।
জয়
কৃষ্ণ কালী মায়ের জয়।
সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের তুই আমার সোনা মায়ের জয়, কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের। মা জামাই নিজে বলেছিল আমার নাম হবে কলিযুগে কৃষ্ণ।